নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা সূরা ইউসুফের মাঝে অবস্থান করছি। গত আলোচনার শেষ আয়াতে ছিল যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইদের সাথে যখন তার পরিচয় হয়ে গেল, পরিবারের সংবাদ যখন তিনি জানলেন, বাবার অবস্থা জানলেন, তখন তারা যখন মিশর থেকে যাচ্ছে, তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার একটা জামা তাদেরকে দিয়ে দিলেন এবং বলে দিলেন, এই জামাটা বাবার চেহারার উপর রাখলে আল্লাহ রাব্বুল আলামিন তার দৃষ্টিশক্তিকে ফিরিয়ে দিবেন। এখানে গত আলোচনা শেষ হয়েছিল। আজকে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করছেন যে কাফেলা যখন মিশর থেকে রওনা হলো কেনানের উদ্দেশ্যে, এখান থেকে আলোচনার আজকে সূচনা। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা সূরা ইউসুফের শুরু থেকেই বলে আসছিলাম যে এটা নিছক কোনো গল্প কাহিনী না, এটা নিছক কোনো ঐতিহাসিক বর্ণনা এবং বিবৃতি না। আল্লাহ রাব্বুল আলামিন একটা নবী পরিবারের, একটা জাতি গোষ্ঠীর, একটা সময়কালের মানুষের পুরো তাদের ঈমান, আকীদা, জীবন পদ্ধতি, দৃষ্টিভঙ্গি, তাদের আমল, আখলাক, চরিত্র, সমকালীন পরিবেশ পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা, একটা দেশের শাসনতান্ত্রিক ব্যবস্থাপনা আল্লাহ রাব্বুল আলামিন বিস্তারিতভাবে এই সূরার মাঝে আমাদের কাছে উপস্থাপন করেছেন। এজন্য এই সূরাতে আমাদের ব্যক্তিগত জীবনের জন্য যেমন শিক্ষা রয়েছে, পারিবারিক জীবনের জন্য শিক্ষা রয়েছে, সামাজিক সামগ্রিক জীবন তথা একটি আদর্শ রাষ্ট্র ব্যবস্থা, একটি আদর্শ প্রশাসন, একটা বিচার ব্যবস্থা এবং একটা রাষ্ট্রের অর্থনৈতিক ব্যবস্থাপনা কিভাবে সুন্দরভাবে পরিচালিত হবে তার অসংখ্য দৃষ্টান্ত এবং শিক্ষণীয় বিষয়গুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মাঝে আমাদের কাছে উপস্থাপন করেছেন। সম্মানিত ভাই এবং বোনেরা, আজকেও আমরা এই অংশে যতটুকু পড়েছি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফের যে বৃত্তান্তটা আল্লাহ পাক আমাদের কাছে বর্ণনা করেছেন, সেই বৃত্তান্তের কনক্লুশনের দিকে, তার একদম উপসংহারের দিকে আমরা অগ্রসর হয়েছি। একজন আদর্শ মানুষের চরিত্র, একজন নবীর চরিত্র, তার দৃষ্টিভঙ্গি কেমন হতে পারে, আল্লাহ পাক কিন্তু আজকের আলোচনায় সেটা উপস্থাপন করেছেন। এবং নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ কিছু পাওয়ার, কিছু ক্ষমতা আল্লাহ পাক প্রদান করেছিলেন। মানুষ যাতে বিভ্রান্ত না হয় সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপস্থাপন করেছেন। এই পাওয়ারগুলো নবীদের নিজস্ব কোনো পাওয়ার ছিল না, এটা আল্লাহ প্রদত্ত পাওয়ার। এবং এই পাওয়ারগুলো সার্বক্ষণিক কাজ করত না। আল্লাহ যখন চাইতেন, যেই পরিস্থিতিতে, যেই সময়ের জন্য চাইতেন, সেই সময়ে সেই পাওয়ারটা কাজ করত। এই বিষয়টা আল্লাহ পাক এখানে উপস্থাপন করেছেন। নবীদের কোনো গায়েবের জ্ঞান ছিল না। নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার গায়েবের বিষয়গুলো থেকে যতটুকু আল্লাহ পাক জানিয়েছেন, নবীরা শুধু ততটুকু জেনেছেন, এর বেশি তারা কখনোই জানতে পারেন নাই।
এই বিষয়গুলো আল্লাহ পাক আজকের এই অংশে আলোচনা করেছেন। সম্মানিত ভাই এবং বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালাম্মা ফাসালাতিল ঈর, ঈর হলো কাফেলা, অর্থাৎ তার ভাইদের কাফেলা, যে কাফেলা তৃতীয় পর্বে মিশরে গমন করেছিল তাদের খাদ্য সামগ্রী সংগ্রহের জন্য। তখনই ইউসুফের সাথে তাদের পরিচয় হয়ে যায়। ইউসুফকে তারা চিনতে পারে, তাদের পূর্বের কর্মের জন্য তারা অনুতপ্ত হয়। ইউসুফ তাদের মাধ্যমে পরিবারের বাবার অবস্থাদি এবং সার্বিক বিষয়গুলো তিনি জানতে পারেন। তারপর তিনি তার ভাইদের কাছে তার একটা জামা দিয়ে দেন। জামা নিয়ে যখন তারা কাফেলাটা রওনা হয়, কাফেলা রওনা হওয়ার পরে তখনও তারা মিশরের দরজা থেকে বের হয় নাই, তারা মাত্র বের হচ্ছে এমন অবস্থা। তখনই ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়িতে যে সমস্ত সদস্যরা ছিল পরিবারের, তাদের উদ্দেশ্যে বললেন, ক্বালা আবুহুম, তাদের বাবা তখন বলেছিলেন, ইন্নী লা আজিদু রিহা ইউসুফ, নিশ্চয়ই আমি ইউসুফের সুঘ্রাণ পাচ্ছি। লাউলা আন তুফান্নিদুন, যদি না তোমরা আমাকে বৃদ্ধ বয়সের অপ্রকৃতস্থ মনে না করো, যে আমার বুদ্ধির বিভ্রম ঘটেছে, আমি বুদ্ধি ভ্রষ্ট হয়ে গিয়েছি, এরকম যদি মনে না করো, তাহলে আমি তোমাদেরকে জানাচ্ছি যে আমি ইউসুফের সুঘ্রাণ পাচ্ছি। দেখেন, এই ঘটনা সম্পর্কে একটা ধারণা তৈরি হয় যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা মাত্র মিশর থেকে রওনা হয়েছেন, আর অন্যদিকে শত শত মাইল দূরে অবস্থানরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার গন্ধ পাচ্ছেন। এই যে ইয়াকুবের যে শক্তিটা, এই শক্তিটা তার সহজাত শক্তি ছিল না, বরং এটা ছিল আল্লাহ পাকের পক্ষ থেকে তার প্রতি একটা অনুগ্রহ। এবং এই অনুগ্রহটা সবসময় কাজ করতো না। আল্লাহ যখন এবং যে পরিমাণ চাইতেন এই শক্তিকে ততটুকু কাজে লাগানোর সুযোগ তারা পেতেন। কারণ ইউসুফ তো তখনও বেঁচে আছেন, মিশরেই তো ছিলেন, কই এর আগে তো তিনি কোনো ঘ্রাণ পান নাই। তার ভাইয়েরা তিনবার আসলো, ভাইয়েরা ইউসুফের কাছাকাছি গেল, তো ইউসুফের শরীরের একটা গন্ধ ভাইয়েরা যখন কেনানে পৌঁছলো তখনও তো ইয়াকুব পেতে পারতেন, তখনও তিনি পেলেন না। বা ইয়াকুব যখন তৃতীয় পর্বে তার ভাইদেরকে মিশরে আসতে বললেন, ইউসুফের ভাইদেরকে, তখন তিনি বলে দিলেন তোমরা ইউসুফকে এবং তার ভাইকে তোমরা খুঁজো, খুঁজতে বললেন। কিন্তু তিনি সুনির্দিষ্ট করে বলতে পারেন নাই যে ইউসুফ মিশরেই আছে, কারণ তখন পর্যন্ত তিনি কোনো ঘ্রাণ পান নাই। তাহলে এই যে নবীদের যে পাওয়ারটা, যে ক্ষমতাটা, এটা আল্লাহ প্রদত্ত, এটা নবীদের নিজস্ব কোনো পাওয়ার না, তার সহজাত কোনো পাওয়ার না। এটা সব নবীর ক্ষেত্রেই। মনে করেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসার লাঠি হাত থেকে কি সবসময় রাখলেই কি সাপ হয়ে যেত নাকি? মুসা তো সবসময় লাঠিটা হাত থেকে রেখে দিতেন, তখন তো সাপ হইতো না, তখন তো লাঠিই থাকতো। কিন্তু যখন তিনি ফেরাউনের দরবারে গেলেন, জাদুকরদের মোকাবেলায় অগ্রসর হলেন, তখন তার লাঠির যে কার্যকারিতা, লাঠির মধ্যে যে আল্লাহ প্রদত্ত পাওয়ার, সেটা তখন কি হলো, সেটা প্রকাশিত হলো। এটাই হলো যে আল্লাহ পাক নবীদেরকে যে পাওয়ার দিয়েছেন, এই পাওয়ারটা আল্লাহ প্রদত্ত পাওয়ার, নবীদের নিজস্ব কোনো পাওয়ার না।
এবং এটা সব সময় কাজে লাগতো না, যখন আল্লাহ পাক চাইতেন তখন তারা এটাকে কাজে লাগাতে পারতেন। এতটুকুই হলো বিষয়। ঠিক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রেও এবং পূর্বের আগত সমস্ত নবীদের ক্ষেত্রেও এটাই ছিল আল্লাহ পাকের পক্ষ থেকে একটা অমোঘ একটা বিধান। আল্লাহ পাক এই বিষয়টা এখানে উল্লেখ করেছেন সুস্পষ্টভাবে। অনেক মানুষ এটাকে মনে করে যে ব্যক্তির বা নবীর এটা নিজস্ব পাওয়ার। যেমন আমাদের দেশে যেমন পীর দরবেশদের একটা আধিপত্য আছে, তাদের বিশাল একটা প্রভাব আছে সাধারণ মানুষের মধ্যে। এবং আমাদের দেশে সনদবিহীন অনেক পীর দরবেশের অনেক কারামতি, এগুলো মানুষের মুখে মুখে উচ্চারিত হয়, এগুলো মানুষের মুখে মুখে বিবৃত হয় এই বিষয়গুলো, যে অমুক পীরের অমুক কারামত, অমুকে আকাশ দিয়ে উঠছে, অমুকে পানির উপর দিয়ে হেঁটে গেছে, অমুকে সিংহের উপরে আরোহণ করে সে সওয়ার হয়েছে, অমুকে সাপকে লাঠি বানিয়ে পথ চলেছে। এই সমস্ত কথাগুলো যেগুলো আছে, এই কথাগুলো প্রথমত এগুলোর কোনো সনদ নাই, এগুলো কোনো অথেন্টিক না, এগুলো অথেন্টিসিটি নাই বললেই চলে। এগুলোর ম্যাক্সিমাম হলো বানোয়াট। এগুলো ওই যে তাজকিরাতুল আউলিয়া নামক একটা বই আছে, সেই বইয়ের ভিতরে এই সমস্ত আজগুবি গল্প কাহিনীগুলো লেখা আছে। আর দ্বিতীয়ত, যদি এগুলো কারো দ্বারা যদি কোনো অলৌকিক বা কারামতি কোনো কিছু ঘটেও থাকে, এটা তো তার সহজাত ব্যক্তিগত কোনো পাওয়ার না, ঘটে থাকলেও সেটা আল্লাহ পাক প্রদত্ত পাওয়ার, এবং এই পাওয়ারটা তার কাছে সার্বক্ষণিক সবসময় থাকতো না। হয়তো কোনো পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে এই ধরনের কোনো একটা অলৌকিক কাণ্ড আল্লাহ পাক ঘটিয়েছেন, ঘটিয়ে থাকতে পারেন। বিষয়টা কিন্তু এরকমই। এই জন্য এই বিষয়গুলো দ্বারা কখনোই কোনো মুমিন মুসলিমের বিভ্রান্ত হওয়া যাবে না। যদি কেউ বিভ্রান্ত হয় তাহলে ইমানের দিক থেকে তিনি কি হবেন? তিনি ক্ষতিগ্রস্ত হবেন, তিনি ইমানের দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এটা আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বলার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ক্বালু তাল্লাহি ইন্নাকা লাফি দালালিকাল কাদীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পরিবারের যে সমস্ত লোকদের কাছে তিনি বললেন যে আমি ইউসুফের সুঘ্রাণ পাচ্ছি, যদি তোমরা আমাকে বৃদ্ধ বয়সের মতিভ্রষ্ট মনে না করো। তখন তারা বলেছিল, আল্লাহর কসম, ইন্নাকা লাফি দালালিকাল কাদীম, নিশ্চয়ই আপনি পুরাতন বিভ্রান্তির মধ্যেই আপনি নিমজ্জিত আছেন, আপনার ভিতর সেই বিভ্রান্তিটা এখনো আছে। এই কথা দ্বারা একটা জিনিস বোঝা যায়, সেই কথাটা হলো যে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের পুরা পরিবারের মধ্যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাড়া বাবার মর্যাদা উপলব্ধিকারী এবং দ্বীনি দৃষ্টিভঙ্গির অধিকারী দ্বিতীয় সদস্য ছিল না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একাই ছিলেন সে বাবার সত্যিকারের মর্যাদা উপলব্ধিকারী মানুষ, যে তিনি আল্লাহ পাকের পক্ষ থেকে নবী, তিনি যা বলেন সেটা আল্লাহ পাকের ইঙ্গিতে তার ইশারাতেই তিনি বলেন, নিজের পক্ষ থেকে তিনি কোনো কথা বলেন না। তিনি অত্যন্ত উচ্চ মর্যাদার মানুষ। এই বিষয়গুলো ইউসুফ ছাড়া বাকি সদস্যরা তারা বুঝতে পারে নাই। অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেও তাদের এই মানসিক এবং নৈতিক অধপতনের জন্য তিনি হতাশ ছিলেন, যার কারণে ছোটবেলা থেকে তিনি ইউসুফকে বেশি ভালোবাসতেন বাকিগুলোর চাইতে। এবং এটাই ছিল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি তাদের বিদ্বেষের অন্যতম কারণ। আমাদের সমাজ জীবনে একটা কথা প্রচলিত আছে যে বাতির নিচে অন্ধকার। এজন্য ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবারের আলো, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের নবুয়তের আলো বাইরে ছড়িয়ে পড়েছিল ঠিকই, কিন্তু তার ঘরের মধ্যে অবস্থানরত অনেকেই তারা অন্ধকারের মধ্যেই অবস্থান করছিল। ইতিহাসের শ্রেষ্ঠ ব্যক্তিদের অধিকাংশই প্রকৃতির এই নির্মম পরিহাসের শিকার হয়েছেন। আপনি দেখবেন অনেক মানুষ যারা দ্বীনের পথে অগ্রসর ছিলেন, কিন্তু তার পরিবারের সকল মানুষ দ্বীনের পথে অগ্রসর হয় নাই। অর্থাৎ দূরের মানুষ আলো পেয়েছে, আলো দ্বারা উপকৃত হয়েছে, পথ দেখেছে, পথ চিনেছে, পথ গ্রহণ করেছে, পথে অটল অবিচল থেকেছে, কিন্তু তার নিকটজন মানুষ, কাছের মানুষ সেই সত্য পথ থেকে তারা দূরে অবস্থান করেছে। এটা নবীদের পরিবারে হয়েছে, নবী ছাড়া অন্য মানুষদের পরিবারে হয়েছে। যেমন নবীদের পরিবারের ভিতর মনে করেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবারে হয়েছে, তার স্ত্রী তার সন্তান ঈমানের পথে আসে নাই। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবারে হয়েছে, তার স্ত্রী দ্বীনের পথে আসে নাই। ইভেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম নিকট আত্মীয় স্বজন অনেকে দ্বীনের পথে আসে নাই। এটা নবীদের দুর্বলতা বা ব্যর্থতা নয়, এটা হলো যারা সেই আলো থেকে আলো গ্রহণ করতে ব্যর্থ হয়েছে, এটা তাদের ব্যর্থতা, তাদের দুর্বলতা। ঠিক ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবারের অবস্থাটা এখানে উপস্থাপন করা হয়েছে। কারণ ইয়াকুব বললেন আমি ইউসুফের ঘ্রাণ পাচ্ছি, আর পরিবারের সদস্যরা বলল আপনি পুরাতন বিভ্রান্তির মধ্যেই আছেন। তাহলে এটা দ্বারা কি হলো? তারা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রকৃত মর্যাদাকে তারা উপলব্ধি করতে পারে নাই। আমরা বর্তমান সময় অনেক মানুষের মুখ থেকে বলি যে অমুক তো ইসলামের এরকম বিশাল পণ্ডিত ছিলেন, অমুকে তো ইসলামিক আন্দোলনের বড় নেতা ছিলেন, কিন্তু তার ছেলেরা ইসলামী আন্দোলনে অ্যাক্টিভ হয় নাই, তার ছেলেরা ইসলামী আন্দোলনের বিরোধিতা করেছে। এইটা কোনো সমালোচনার সাবজেক্ট না। এটা হতে পারে বাবা বিজ্ঞ আলেম ছিলেন বলেই ছেলে বিজ্ঞ আলেম হতে হবে, বাবা ইসলামী আন্দোলনের নেতা ছিলেন বলে ছেলেরা ইসলামী আন্দোলনের নেতা হয়ে যাবে, এটা মনে করার কোনো কারণ নেই। এখান থেকে এই শিক্ষাটাও কি করা যায়, এখান থেকে এই শিক্ষাটাও পাওয়া যায়। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের চাচা আবু তালিব ঈমান আনয়ন করে নাই, এটা রাসূলের দুর্বলতা বা অক্ষমতা নয়, এটা হলো আবু তালিবের অক্ষমতা, এবং আল্লাহ তাআলা হয়তো চেয়েছেন এরকমই। এটাই হলো আমাদের প্রত্যেককে এই বিষয়টা মনে রাখতে হবে। সম্মানিত ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন একথা বলার পরে সামনের বিষয়গুলো আল্লাহ পাক আলোচনা করছেন। মা আনজা আল বাশির, অতঃপর যখন সুসংবাদ বাহক উপস্থিত হলো, অর্থাৎ ইউসুফের ভাইয়েরা যখন বাড়িতে এসে বসলো এবং ইউসুফ সম্পর্কে সুসংবাদ তাকে দিল বাবাকে যে আমরা আমাদের দুই ভাইকে খুঁজে পেয়েছি, আমরা বনিয়ামিনকেও পেয়েছি এবং আমরা সেটা আগে থেকেই জানতাম যে বনিয়ামিন মিশরেই আছে, তাকে রেখে দেওয়া হয়েছে, কিন্তু ইউসুফের কথা আমরা জানতাম না, কিন্তু এবার গিয়ে আমরা ইউসুফকেও পেয়েছি। মিশরের যে শাসকের কথা যে আমরা বলেছি আপনার কাছে, তিনি সেই মিশরের শাসক যাকে আল্লাহ রাব্বুল আলামিন এত উচ্চাসনে তাকে অধিষ্ঠিত করেছেন। যখন এই সুসংবাদ বাহক এসে পৌঁছলেন, আলকাহু আলা ওয়াজহিহি, এবং ইউসুফ যে জামাটা দিয়েছিলেন সেই জামাটা তার চেহারার উপরে রাখলেন, ফারতাদ্দা বাসীরা, তখন তিনি দৃষ্টিশক্তি ফিরে পেলেন। এটাও হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অন্যতম একটা অলৌকিক একটা মুজিজা। অর্থাৎ জামাটা চোখের উপর রাখার পরে দীর্ঘদিন কান্না করতে করতে তার চোখ যে সাদা হয়ে গিয়েছিল, চোখে যে ছানি পড়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন এর বরকতে, জামার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তার সেই চোখটাকে ত্রুটি মুক্ত করে দিয়ে সেটাকে সুস্থ করে দিলেন, তার দৃষ্টিশক্তি তিনি ফিরে পেলেন। তখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেরা সহ পরিবারের সকল সদস্যদের উদ্দেশ্যে তখন তিনি বললেন, ক্বালা, তিনি বললেন, আলাম আকুল লাকুম, আমি কি তোমাদেরকে বলিনি, ইন্নী আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন, আমি আল্লাহ পাকের পক্ষ থেকে এমন কিছু জানি, এমন কিছু জ্ঞান আল্লাহ পাক আমাকে দিয়েছেন যেটা তোমরা জানো না। আমি জানি কিন্তু তোমরা জানো না। এখানেও কিন্তু ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সহজাত জ্ঞানের কথা বলেন নাই, তিনি জ্ঞানটা আল্লাহ পাকের নিকট থেকে প্রাপ্ত জ্ঞান হিসাবে এটাকে উল্লেখ করেছেন। অর্থাৎ তিনি যা জেনেছেন সেটা নিজস্ব শক্তি ক্ষমতা বলে নয়, এই জ্ঞানটা আল্লাহ পাক তাকে দিয়েছেন, আল্লাহ পাকের পক্ষ থেকে তিনি জেনেছেন। অর্থাৎ ইউসুফের সুঘ্রাণ পাওয়া, ইউসুফ বেঁচে থাকা, ইউসুফের জন্য তিনি আশান্বিত থাকা, ইউসুফের সাথে মিলিত হওয়ার আকাঙ্ক্ষা, সবকিছুই আল্লাহ পাকের পক্ষ থেকে তাকে জানানো হয়েছিল। এবং তিনি এগুলোকে সময়ে সময়ে তিনি পরিবারের সদস্যদেরকে তিনি কি করেছেন, জানিয়েছেন। এই জন্য ফাইনালি যখন তিনি ইউসুফের সুসংবাদ পেয়ে গেলেন, দৃষ্টিশক্তি ফিরে পেলেন, তখন তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করলেন, তোমরা তো আমার কথা বিশ্বাস করতে চাও নাই, আমার কথাকে গুরুত্ব দান করনি, কিন্তু এখন দেখছো আমি তোমাদেরকে যা বলেছিলাম আল্লাহ পাকের পক্ষ থেকে জেনে বুঝেই বলেছিলাম, কিন্তু এই জিনিসটা তোমরা কোনো অবস্থাতেই জানতে না। যখন সবকিছু দিবালোকের মতো পরিষ্কার হয়ে গেল, ইয়াকুব আলাইহিস সালাম সবকিছু জেনে গেলেন, সবকিছু যখন ক্লিয়ার হয়ে গেল, তখন তার ভাইয়েরা তো, তারা তো ইউসুফের কাছে নিজেদের ভুল স্বীকার করে এসেছেন, এখন বাবার কাছে এসে তারা কি করলেন, তাদের সেই অপরাধের কথা তারা স্বীকার করলেন। তারা বললেন, ক্বালু ইয়া আবানা, হে আমাদের বাবা, ইস্তাগফির লানা যুনুবানা, আপনি আমাদের গুনাহের জন্য, অপরাধের জন্য আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করুন, আমাদের অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করুন। ইন্না কুন্না খাতিইন, নিশ্চয়ই আমরা অপরাধী ছিলাম। কারো জন্য ক্ষমা যদি চাওয়া হয়, তাহলে যিনি ক্ষমা চাচ্ছেন অন্যের জন্য, তিনি নিজেও যদি তাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, তাহলে তিনি তাদেরকে মাফ করে দিয়েছেন। কারণ নিজে মাফ না করলে তো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া যায় না। তার ভাইদের অপরাধের কথা স্বীকার করে বাবার কাছেই ক্ষমা চাইলেন, বাবা তো মাফ করে দিয়েছেন। এখন বাবার কাছে বললেন যে আপনি আল্লাহ পাকের কাছে আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন, আল্লাহ পাকও যেন আমাদেরকে মাফ করে দেন। তখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, ক্বালা আস্তাগফিরু লাকুম রব্বি, আমি অতি শীঘ্রই তোমাদের জন্য আমার রবের কাছে ক্ষমা প্রার্থনা করব। ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল এবং তিনি পরম দয়ালু। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদের জন্য, ছেলেদের জন্য যারা অপরাধ করেছিল, অনেকগুলো অপরাধ ছিল তাদের, পিতার অবাধ্যতা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দুর্ব্যবহার, তাকে হত্যা করার জন্য কূপে নিক্ষেপ, ইউসুফের আপন ভাই সহোদর ভাই বনিয়ামিনের সাথে দুর্ব্যবহার, তার প্রতি নিগ্রহ, এরকম অনেকগুলো অপরাধ তারা করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার বদৌলতে আল্লাহ পাক তাদেরকে কি করলেন? তাদেরকে ক্ষমা করে দিলেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।